নেট নাই তো, গাল ফুলা ফুলা তুলিতেন না নাকি সে
বলবো না গো আর কোনো দিন।
একটা
এই আমরা তো ইয়ে আছি, আমরা তো আছি বাংলাদেশে।
ভিডিও তুলেছে।
ওই পারে যে শহরগুলো দেখা যাচ্ছে, খেয়াল করছেন? সুন্দর, একবার সুন্দর মনোরম পরিবেশে একটা পাহাড়ের ধারে সুন্দর।
ও বাবারা, সাহায্য করেন, দান করেন, খয়রাত করেন।
আমি মূলত ভিডিও করার উদ্দেশ্য হলো, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ওই যে একটা পাহাড় দেখা যাচ্ছে, হিমালয়, হিমালয়ের মধ্যে একটা পর্বত মেঘালয়। বিভিন্ন জায়গাতে টাওয়ার দেখা যাচ্ছে, বাড়িঘর দেখা যাচ্ছে, অনেক কিছু দেখা যাচ্ছে। তো আমাদের চোখের সামনেই এই একটা শহর আমরা দেখতে পেয়েছি, যে শহরের আমরা কিছু ভিডিও ফুটেজ দেখানোর চেষ্টা করছি। এই তো এটা ইন্ডিয়ার মধ্যে একটা শহর।
Indian cigarette, Bangla cigarette, Indian cigarette, Bangla cigarette, Indian cigarette, Bangla cigarette, বিকেল প্যাকেট নিতে পারবেন। Cigarette, cigarette, Indian cigarette, Bangla cigarette, Indian cigarette, Bangla cigarette.
এই যে শহর, ইন্ডিয়া, ইন্ডিয়া, ওই পারে ইন্ডিয়া।
আছে ভাইয়া
এ দাদা, এই যে আমরা আমরা বাংলাদেশের সীমান্তের এই কোল ঘেঁষে আছি, মাঝখানে একটা নিচে দেখা যাচ্ছে মানে কেনাল, আর ওই পাশে অনেক, ওটা কি বাংলা বাংলাদেশের সীমান্ত না ইন্ডিয়ার সীমান্ত?
লাইফ। হুম হুম
ওটা
ওই পাশেটা ইন্ডিয়া, এই পাশেটা বাংলাদেশ।
মানে ওই পাশটা ইন্ডিয়ার দেখা যাচ্ছে, শহর তো মনে হচ্ছে
হুম, ওই ইন্ডিয়া সব শহর। হ্যাঁ।
সবগুলো এই যে আপনার পাথর না ভাই?
হুম, পাথর পাহাড়।